আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দর্শক, আজকে যে ভিডিওর জন্য আপনাদের সামনে এসেছি, আপনারা বুঝতেই পারছেন ইতিমধ্যেই যে কাকে নিয়ে কথা বলবো। আমার ভিডিওর পাশেই দেখতেই পাচ্ছেন নতুনত্ব কিছু নিয়ে আসতেছেন সবসময় আপনাদের জন্য হিরো আলম। বাংলাদেশের একজন জনপ্রিয় তারকা বলা যায়, একজন সেলিব্রিটি বলা যায়। তার নাম হচ্ছে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম, যিনি কিনা 2018 সালের নির্বাচনের মাধ্যমে, জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দিয়েছিলেন। তারপর থেকেই তিনি আলোচনায় সমালোচনায়। তো এক শ্রেণীর মানুষ এই হিরো আলমকে নিয়ে সবসময় আজে বাজে মন্তব্য করে থাকেন, হিরো আলমকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে থাকেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, মানুষ হচ্ছে আল্লাহর সৃষ্টিকারী, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব। একজন হতদরিদ্র মানুষ কোটিপতি হতে সময় লাগে না, আবার একজন কোটিপতি মানুষ নিম্ন শ্রেণীতে চলে আসতে কোনো সময় লাগে না, যদি আল্লাহ পাক চায়। তো আল্লাহ চেয়েছেন বলেই কিন্তু আজকে হিরো আলম অনেক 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 জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন। আবার কিছু মানুষ আছে হিরো আলমকে সহ্য করতে পারছেন না, তাকে নিয়ে আজে বাজে মন্তব্য করছেন। কিন্তু এই যে যারা আজে বাজে মন্তব্য করছেন, তাদের এই আজে বাজে মন্তব্যর কারণেই কিন্তু হিরো আলমের আরও জনপ্রিয়তা বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে হিরো আলমের ভিডিওগুলোতে যত বেশি বাজে মন্তব্য আসে, সেই মন্তব্যগুলো ইউটিউব ফলো করে, দেখে যে এই মানুষটাকে নিয়ে কতজন মানুষ ভালো কথা বলে, কতজন মানুষ খারাপ কথা বলে। তো সেদিক থেকে বিবেচনা করে দেখা গেছে যে হিরো আলমকে যারা সহ্য করতে পারে না, এই শ্রেণীর মন্তব্য অনেক বেশি। আর তখনই ইউটিউব বুঝে যে আসলে সত্যিকার অর্থে এই মানুষটির জনপ্রিয়তা অনেক বেশি। এ কারণেই যে যার জনপ্রিয়তা বেশি হয় তাকে নিয়েই সমালোচনা বেশি হয়। তো সুতরাং হিরো আলমকে নিয়ে সমালোচনার কোনো অবকাশ নেই। আপনারা হিরো আলমকে ভালোবাসুন, হিরো আলম আপনাদেরকে ভালো ভালো সুন্দর সুন্দর বিনোদনমূলক অনুষ্ঠান দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।